একদিন এক বিধবা তার মরা ছেলেকে বুকে নিয়ে গৌতম বুদ্ধের কাছে কেঁদে পড়ল। তার ওই একমাত্র মৃত পুত্রকে বাঁচিয়ে দিতে হবে। বুদ্ধদেব বললেন, দুঃখ নেই, শোক নেই এমন কোনো ঘর হতে কয়েকটি বিল্লপত্র যদি এনে দিতে পারো, তাহলে তোমার ছেলেকে বাঁচিয়ে দেব। বিধবা অনেক খুঁজেও দুঃখ শোকের ছোঁয়া লাগেনি এমন কোনো ঘর দেখতে পেল না। তাই 3 দিন পরে যখন এই পুত্রহারা জননী ফিরে এলো, তখন সে বিশ্বের দুঃখ কষ্টের মাঝে নিজের দুঃখের অস্তিত্ব হারিয়ে ফেলেছে। আর তার ওই সসীম বুকেই অসীমের বীণের গুমড়ে ওঠা বেদনার নিবিড় শান্তি নেমে এসেছে। সে তখন আর নিজের সন্তানের জন্য দুঃখ করছে না, তার মাতৃস্নেহ সারা বিশ্বে তখন ছড়িয়ে পড়েছে। অন্যের দুঃখে বেদনা অনুভব করাই হচ্ছে মহত্তর ব্যথার অনুভব। কেননা ব্যথার ব্যথিরে ব্যথায় কোনো উদ্দেশ্য বা স্বার্থ খুঁজে পাওয়া যায় না। তার কারণ এ হচ্ছে সেই ব্যথা যার অনুভব হয় নিজের বুকের বেদনা মনে পড়ে। আত্মার ধর্ম এমনি বিস্ময়কর। এই পরের ব্যথায় ব্যথিত হওয়াতেই যে এমন একটি নিবিড় আনন্দের আভাস পায়, যেন রক্ত মর্মর বুকে ঝর্ণা ধারার একটি স্নিগ্ধ দীঘল রেখা। এ সেই দুঃখ যা পয়গম্বর বিশ্ব মানবের অন্তরে অন্তর মিশিয়ে অনুভব করেছিলেন। এর বেদনা, এর আনন্দে প্রকাশের ভাষা নেই। এই হচ্ছে সেই সাধনা যা মানুষকে দেবত্বে উন্নীত করে। এই বেদনার গভীর আন্তরিকতাতেই ত্যাগের নির্বিকার প্রশান্তি। এই চিরব্যথার বনে আনন্দ স্পর্শমণি খুঁজে পাওয়া যায়।